আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ব্লগে। আজকে ব্লগটি শুরু করলাম সকাল সকাল। সকাল সকাল বলতে এখন 10:45 প্রায় বেজে গেছে। তো দেখেন সকালবেলা উঠাই সারাফাত সারিবা কি শুরু করছে, উঠাই বলতেছে ক্ষুধা লাগছে। তো চলেন দেখি। এই যে উঠাই ভারী কিছু খেতে পারে না, ওই যে বিস্কিট নিচে খাওয়ার জন্য। দুই ভাই বোনে বিস্কিট খাবে হাতে এই যে। আর এই যে আরেকজন আসছে মোবাইল নিয়ে। কি উঠাই মোবাইল নিয়ে বসতে হয়? তোমার আব্বু যে ঘরে আছে দেখছো? মানে একজন ধরছে, আরেকজন এই যে খ্যান খ্যান করে চলে গেল রাগ করে। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো ওই যে গতকালকে শাক আনছিল, দেখছেন আপনার ভাইয়ের ভিডিওতে। তো শাকগুলো ভাবছিলাম বাইসা নিব, তো বাসা হয় নাই, ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন ভাবলাম সকাল সকাল ঢাইলা নিয়ে নাইলে দেরি হয়ে যাবে। এখন হচ্ছে এগুলো আমি বেছে নিব। কালকে ওই গিলা করে ওগুলো বাইসা রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে, পরে আর করি নাই। তো আপনারা আমাদের পাশে ভিডিওর পাশেই থাকেন। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ, মানে আমাদের বিজয় দিবস, যে দিবস, যে মাসে বিজয় হয়েছে দেশ, এই মাসের শুরু। তো এটা হচ্ছে আমাদের আনন্দের মাস। যারা মানে ৭১ সালে অনেক যুদ্ধ করছে, তো আমরা তো তখন ছিলাম না, কিছু কিছু শুনছি যে কত ভয়াবহ যুদ্ধ হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আরও অনেক যুদ্ধ হয়েছে। কিন্তু তখন টানা ৯ মাস নাকি একসাথে এরকম যুদ্ধ হয়েছে। তো আমরা তো তখন আমার বাবা মা ছিল কিনা, হ্যাঁ মা ছিল, বাবা ছিল, কিন্তু তখন মানে কি আমার মায়ের বিয়েই হয় নাই, মানে এরকম এক সময় ছিল। আর কত যে কষ্ট করছে, মানে সবার ভয়ে ভয়ে থাকা লাগছে, ঘরে থাকতে পারে নাই। যে রাজা তখন তো ওই যে বাংলাদেশে নাকি রাজাকার ছিল এক প্রকারে, তো ওই রাজাকারদের ঘর মনে করেন যে আমাদের দেশের মানুষ আমরা কত খারাপ, আমরা নিজেদের দেশেই আমাদের যে ধরিয়ে দেওয়ার জন্য রাজাকার ছিল তখন, মানে এমন একটা সময় ছিল। এখনো হয়তো এখনো আছে, কিন্তু তখনকার সময়টা চিন্তা করলে যে কত ভয়াবহ সময় মানুষ পার করছে, যে তাদের সাথে যোগ দিয়া আমাদের বাঙালিদের ধরাই দিছে।
তো আল্লাহর রহমতে আমরা এখন খুব ভালো, মানে ভালো কি, তারপরেও একটা স্বাধীন তো তখন তারা করছিল, কত লাখো লাখো মানুষের প্রাণ গেছে, তাদের প্রাণ যাওয়াতে আজকে আমরা এই দেশটা পাইছি, কিন্তু পায়ে কী লাভ হইলো? তারপরও মানুষের এই হানাহানি যুদ্ধ, ওই যে সেদিনও দেখলাম, আমরা তো আর ওই রাস্তায় বেশি একটা বের হই না, যেখানে মানে যে কিছুদিন আগে যে ছাত্রদের নিয়ে আন্দোলনটা হইলো, ইউটিউবে দেখছি যে পুরা গরু যেরকম কি গলা কাটে, ওইভাবে একটা মানুষের গলা কাটতেছে। তো শরীরটা শিউরে উঠে ওগুলা দেখলে, যে যারা আমাদের জন্য এত কষ্ট করে যুদ্ধ করে স্বাধীন দেশ আনছে, এত রক্তের বিনিময়ে খাইছে কি না খাইছে, এইভাবে দিন কাটাইছে, আর এখন সেই দেশে আজকে আবার সেই যুদ্ধ, কি অবস্থা। তো এগুলো আসলে যতদিন আমরা বেঁচে থাকবো আর মানুষ থাকবে পৃথিবীতে, হানাহানি যুদ্ধ হবেই। স্বাধীন আমরা বলি শুধু এমনিতে, আসলে কি স্বাধীন আমরা হইছি? স্বাধীন হয় কিভাবে? স্বাধীন মনে হয় আমরা জানি না যে স্বাধীনটা কাকে বলে। রাস্তাঘাটে এখনো মানুষ, যেমন মেয়েরা বের হইলে নিরাপত্তা না, বাবার সাথে বের হইলেও নিরাপত্তা নাই, ভাইয়ের সাথেও না। মানুষ মানে ভয়াবহ দিন এখনো আছে, আর এটা থাকবেই। তারপর আমাদের দিন কাটাইতে হবে। আর এই যে ওই দিনও বলছি একটা ভিডিওতে, আজকে বলতেছি যে ঘূর্ণিঝড়, এই যে ভূমিকম্পটা, মানে যে আতঙ্কের ভিতরে কাটাইতে, যার সাথে কথা বলি যে বলতেছে সামনে যেই একটা ভূমিকম্প আসতেছে 8 তারিখ, কেউ বলে 6 তারিখ, তো ওইটার জন্য সবাই বলতেছে যে যদি মইরা যায় তো দোয়া করবেন।
আম্মু।
বলো।
একদিন দাদির মোবাইল ছিলাম না, ওই জন্য দাদির মোবাইলে দেখি আসলে চায়না, ওই চায়নাতে আয়া পড়ছে টর্নেডো, চায়নাতে টর্নেডো আয়া পড়ছে। দেখা যাইতাছে নদীর পাড়ে।
ওইটা আর কি, ওইটা তো ঘূর্ণিঝড়, ওই যে ঘূর্ণিঝড় ওইটা।
দেখা যাইতাছে নদীর পাড়ে ঘূর্ণিঝড়ের আকারে ঘুরতে ঘুরতে, হ্যাঁ, সেটি যাইতাছে ওই চায়নাতে।
ওই যে ইয়া, শিবা নাটকে দেখে যে ঘূর্ণিঝড় আসে, গোল আকার একটা, ওটা তো মানুষ নিজে বানায় এর জন্য। আর যেটা আল্লাহ পাকের সেটা তো কিছু থাকে না, বুঝছো? ওইটা তো আল্লাহ পাকের ইচ্ছা। আর ওই শিবা নাটকে যেটা দেখে ওইটাই বলতেছে শিবা কার্টুনে। তো আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করলাম যে মানুষ কত আতঙ্কে আছে, মানে বিশেষ করে যেদিন ভূমিকম্পটা হইলো আমার কিন্তু একটু ভয় লাগে নাই, আল্লাহর রহমতে ওই দিন আমি মানে একটু কম ভয় লাগছে, কিন্তু এখন প্রচুর ভয় লাগতেছে। দাঁড়া, একটু কথা বইলা নেই। প্রচুর ভয় লাগতেছে যে আল্লাহ কখন কি হয়ে যায়। তখন বাসায় মানুষের হায়াত মউতের কথা তো বলা যায় না, কেউ থাকবে বাসায়, কেউ থাকবে না। দেখা যায় আমি আমার দুই সন্তানকে নিয়ে একা থাকতে পারি। সেদিন মা ছিল, ওই জন্য ওরা একটু ভয় পায় নাই, মার সাথে ছিল দেখে চিৎকার টিৎকার কিছু দেয় নাই।
মনে হয় কি যে এই বুঝি প্রাণটা চলে যাবে, মানে এমন একটা ভয় লাগে। তো এটা হচ্ছে মানুষের মনের ভয়। আল্লাহ তাআলা যেহেতু জন্ম পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছেন, মৃত্যু তো হবে, আজকে হোক আর কালকে হোক। কিন্তু ওই যে বললাম ভাবনার কারণে আর কি ভয়, কিন্তু যখন ওইটা ঘটে গেছে তখন কিন্তু এত ভয় লাগে নাই। তো এটা শেয়ার করলাম যে আমার মনের ভিতরে কী কাজ করতেছে এটাই আর কি শেয়ার করলাম। তো আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুন এবং যাতে সবাই যেভাবে যে যার মৃত্যু হয় যেন আল্লাহর নাম নিয়ে সবাই আমরা মৃত্যুবরণ করতে পারি সহি সালামত, মানে ইমানের সহিত যেন আমরা সবাই চলে যেতে পারি দুনিয়া থেকে। কিন্তু এই যে ভয়াবহ ঘটনা, নিজের মায়ের সামনে থেকে সন্তান চলে যায়, বাবার সামনে থেকে মা চলে যাবে, এগুলা খুবই ভয় লাগে, মানে ভাবতে গেলে অনেক ভয় লাগে। তো সারাফাত, তুমি কি বলতেছে বলো?
শোনো, ওটা আমি ওটা শিবা কার্টুনের কার্টুন চায়নাতে না, শিবা কার্টুন আছে না, শিবা কার্টুনের চায়নাতে না, বাস্তবে চায়নাতে টর্নেডো আইছে।
বাস্তবের চায়নাতে টর্নেডো আইছে?
হ্যাঁ।
ও, বাস্তবে তুমি কিভাবে দেখলা? ওটা তো নাটক টিভিতেই তো দেখছো, মানে ওই দেশে এরকম হয়েছে এটা যে টিভিতে প্রচার করছে তুমি দেখছো? তাহলে
দাও কেন দেখছি
মোবাইলে মনে হয় দেখছে। আচ্ছা, আপনাদের মাঝে আমি শেয়ার করি, ও বইয়ের করুক, তারপর এতক্ষণ অপেক্ষা।
সারাফাত শারিফা পড়ালেখা করতেছে, আর এখানে মোবাইল ছাইরা থুয়ে রাখছে, বুঝেন তো। কি পড়ো?
তোমার নাম?
আমার নাম এই দেখেন, মানে ওর ম্যাডামে আমার নাম শিখাইতেছে। আমার নাম আগে শিখাইতেছে কে সারাফাত?
কারণ তোমার নাম আগে শিখা তোর আম্মুটা, কারণ আম্মুটা বেশি কঠিন।
আম্মুটা বেশি কঠিন? হ্যাঁ, আম্মুটা তো সহজ, আমার নাম বেশি কঠিন।
আমার নাম 11 অক্ষর সহজ।
নাইকার না হাইকার হার এই জায়গায় তো ইংলিশ না বাংলায়, ঠিক আছে।
ইংলিশে।
আর এই দেন শারিফা হপালা সরো এ মানে এগুলো লাগতেছে, দেখছেন কি কাণ্ড কাহিনী। সর এ ঠিক আছে, মিলছে। আর এখানে দুপুরে খাওন 7টা বেজে যেতেছে, দেখেন ওই যে দেখা যায়। এখন হলো দুপুরে খাওন খাইতেছি। তো শরীর কি আমার সুস্থ থাকবো না আরেকজনের সুস্থ থাকবো?
নেন।
হ্যাঁ, 7টা বাজে তো আইসো, 7টা বাজে।
হ্যাঁ, তো এখন হলো দুপুরে খাওয়ান খাইতেছি, সকালের ডার দুপুরের ডার একসাথে মিলে খাইতে বসি। তো আমরা হলো খাওয়া দাওয়া করে আপনারা আমাদের সাথে থাকেন। কি খাইবা? ভাত খাইবা? আগে পড়ে নাও তারপরে ভাত খাইবা। হ্যাঁ,
সব তো শেষ।
সব শেষ হলে পড়ালেখা উঠে তারপর খাইবা।
দাঁড়াও, আতা গাছে লিহি হেরা উঠতে দেয় না।
আচ্ছা, পরে দেখাবো এটা আবার।